মহান আল্লাহর নৈকট্য লাভের অন্যতম মাধ্যম রমজানের ইতিকাফ। আত্মাকে পরিশুদ্ধ করা, দুনিয়ার মোহ থেকে মনকে মুক্ত রাখা এবং বহু কল্যাণ বয়ে আনে এই আমলটি। বিশেষত রমজানের শেষ দশকে ইতিকাফের মাধ্যমে মুমিনরা লাইলাতুল কদর সন্ধানের সুযোগ পায়। ইতিকাফ শব্দের অর্থ নিজেকে একটি স্থানে সীমাবদ্ধ রাখা। ইসলামের পরিভাষায় এটি হলো আল্লাহ সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে মসজিদে অবস্থান করা। ইতিকাফের প্রচলন মূলত ইসলামের সূচনা লগ্ন থেকেই। পবিত্র কোরআনে ইতিকাফের বিষয়ে সুস্পষ্ট উল্লেখ রয়েছে। সেখানে বলা হয়েছে, আমি ইব্রাহিম ও ইসমাইলকে হুকুম করি, তোমরা আমার ঘরকে সেই সব লোকের জন্য পবিত্র করো যারা তাওয়াফ করবে, ইতিকাফ করবে এবং রুকু ও সিজদা আদায় করবে। ইতিকাফ তিন প্রকার। রমজানের শেষ দশকের ইতিকাফ যা সুন্নত, মানতের ইতিকাফ যা ওয়াজিব এবং ঐচ্ছিক ইতিকাফ যা নফল। পুরুষরা শুধু মসজিদে ইতিকাফ করতে পারবে, আর নারীরা ইতিকাফ করবে ঘরে নামাজের জন্য নির্ধারিত স্থানে। রমজানের শেষ দশকের ইতিকাফ সুন্নতে মুআক্কাদা কিফায়া, অর্থাৎ মহল্লার কেউ একজন আদায় করলেই বাকিরা দায়মুক্ত হয়ে যায়। ইতিকাফ থাকা অবস্থায় বেশি সময় ধরে ইবাদত করা জরুরি, তাই আগে থেকেই ব্যক্তিগত কাজগুলো গুছিয়ে নেওয়া যেন মনোযোগে ব্যাঘাত না ঘটে। নফল নামাজ, কোরআন তেলাওয়াত, হাদিস অধ্যয়ন, দোয়া, ইস্তিগফার ও জিকিরের মাধ্যমে ইতিকাফের প্রতিটি মুহূর্ত কাটানো উচিত। ইতিকাফ শুদ্ধ হওয়ার জন্য নিয়ত করা জরুরি, তবে নিয়ত মুখে উচ্চারণ করা আবশ্যক নয়। ইতিকাফের মাধ্যমে দুনিয়াবি সকল ব্যস্ততা থেকে নিজেকে সরিয়ে আল্লাহর ইবাদতে ডুবে থাকার সুযোগ মেলে। এতে আধ্যাত্মিক উন্নতি ঘটে, আল্লাহর রহমত লাভের সম্ভাবনা বাড়ে এবং ইবাদতের মধ্যে এক গভীর প্রশান্তি অনুভূত হয়। এছাড়া নিরবচ্ছিন্নভাবে শেষ 10 দিন আল্লাহর ইবাদতে মগ্ন থাকার কারণে শবে কদর লাভের সম্ভাবনাও নিশ্চিত হয়। Dhaka express news desk.